বৃহস্পতিবার অর্থাৎ 15ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস। সেই দিবসটিকে সামনে রেখে বুধবার গন্ডাছড়া মহকুমার অন্তর্গত কবিগুরু রবীন্দ্রনাথ স্মৃতি বিদ্যা ভবনের NSS ইউনিটের উদ্যোগে ড্রাগস মুক্ত সমাজ গড়ার পরিকল্পনা নিয়ে একটি র্যালি বের করা হয়। র্যালিটি স্কুল চত্বর থেকে শর্মা বাজারের বিভিন্ন পথ পরিক্রমা শেষে স্কুল মাঠ প্রাঙ্গণে সমাপ্তি করা হয়। উদ্দেশ্য ছিল ভবিষ্যৎ প্রজন্ম যাতে বিভিন্ন নেশাজাতীয় দ্রব্য থেকে বিরত থাকে এবং পড়াশোনা মনোযোগী হয়ে দেশের উন্নয়নে ও দেশকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে এগিয়ে আসে, সেই লক্ষ্যমাত্রা নিয়ে এই র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিতে স্কুলের প্রায় 5 শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করে এবং সঙ্গে ছিলেন স্কুলের শিক্ষক মণ্ডলীগণ। NSS ইউনিটের এই ধরনের উদ্যোগ গ্রহণ আগামী দিনে সুস্থ সমাজ গঠনে সহায়ক ভূমিকা রাখবে বলে অভিজ্ঞ মহলের অভিমত।
14ই আগস্ট আমরা NSS unit PM Shri কবিগুরু রবীন্দ্রনাথ স্মৃতি বিদ্যাভবন দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পক্ষ থেকে মাদক বিরোধী, ড্রাগ বিরোধী এক সুবিশাল র্যালির আয়োজন করেছি। এই র্যালিতে বিদ্যালয়ের 5 শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। র্যালি শর্মা বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করে আমাদের বিদ্যালয়ের দিকে আবার এগিয়ে যাচ্ছে। আমরা আজকের এই র্যালি থেকে সমাজের কাছে একটা আহ্বান রাখতে চাই, আসুন আমরা সবাই মিলে নেশা মুক্ত, মাদক মুক্ত, ড্রাগ মুক্ত একটা সুন্দর ত্রিপুরা গড়ে তুলি। আজকের এই র্যালি থেকে আমরা ছাত্র যুব সমাজকে আহ্বান রাখবো যে তোমরাও ড্রাগের থেকে দূরে থাকবে, অন্যদেরকেও ড্রাগ মুক্ত থাকতে সহায়তা করবে এবং তোমরা একটা সুন্দর জীবন গড়ে তুলবে এবং এইভাবেই তোমাদের পরিবার, সমাজ, রাজ্য সুন্দর হবে, ভারতের স্বাধীনতা এবং ভারতের উন্নয়ন অক্ষুণ্ণ থাকবে। আজকের এই র্যালি থেকে আমি সর্বশেষ আবার সবার প্রতি একটা আহ্বান রাখতে চাই যে আসুন আমরা সবাই মিলে সবার প্রচেষ্টায় ড্রাগ মুক্ত, নেশামুক্ত একটা সুন্দর ত্রিপুরা গড়ে তুলি। সবাইকে ধন্যবাদ।